নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। জয়া'র রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে যে রেসিপি শেয়ার করতে চলেছি সেটা আশা করি আপনারা কোনোদিন কোথাও দেখেননি এবং খাননি। একদম ইউনিক একটা পনির রেসিপি। পনিরের একই রকম রেসিপি খেতে খেতে যখন একদম ভালো লাগে না, মনে হয় নতুন একটা পদ খাই, তখন কিন্তু আপনারা আমার এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। খেতে অসম্ভব সুন্দর হয় আর বাড়িতে থাকা খুব কম মশলা দিয়েই রেসিপিটা হয়ে যায়। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই মুনিয়া পনির রেসিপিটা করতে পারেন। তো আজকের রেসিপি বন্ধুরা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি আপনার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন শুরু করি আজকের রান্না। এই মুনিয়া পনির রান্নাটার জন্য প্রথমে আমাকে একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য একটা বড় সাইজের বাটি নিয়েছি। সেই বাটির মধ্যে প্রথমে দিচ্ছি তিন চামচ ময়দা। তিন চামচ ময়দা দিলাম, আর দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। এটাই কিন্তু মাপ। আপনারা যদি এটা আমি চার থেকে ছজনের মতো রান্নার মাপ দিলাম, আপনারা যদি ময়দার পরিমাণ বেশি দেন সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়োর পরিমাণটাও বেশি দিতে হবে। আর দিচ্ছি হাফ টেবিল স্পুন দিলাম লবণ, আর হাফ টেবিল স্পুন দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। ওটা জাস্ট একটু রং হওয়ার জন্যই দিচ্ছি। আর হাফ কাপ মতো এটাতে দুধ দিয়েছি। দুধ দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করব গুলে। আর আপনাদের ঘরে যদি টক দই থাকে, দুধের পরিবর্তে আপনারা টক দই দিয়েও ব্যাটারটা গুলতে পারেন। দই হয় দই দিতে হবে টক দই, নাহলে দুধ, যে কোনো একটা। আমি দুধ দিয়েই করলাম। তো ভালো করে ব্যাটারটা চামচের সাহায্যে আমি দেখুন ভালো করে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি, যাতে কোনো দলা দলা ভাব না থাকে। ভালো করে ফেটিয়ে নিলাম। তো দেখুন কত সুন্দর ভালো করে ফাটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খুব পাতলা হয়নি কিন্তু, দেখুন আমি চামচে করে দেখাচ্ছি, খুব পাতলা করিনি, খুব পাতলা করবেন না। এবার তিনশো গ্রাম পনিরকে আমি এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কিউব করে কাটবেন না, লম্বা লম্বা করে কাটবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। সেই তিনশো গ্রাম পনিরটাকে লম্বা লম্বা করে কেটে ব্যাটারের মধ্যে এবার দিয়ে দিলাম। দিয়ে এবার পনিরটার সাথে ব্যাটারগুলো ভালো করে ওলট পালট করে মাখিয়ে নেবো একটু। নিয়ে মাখিয়ে নিয়ে ওই পনেরো মিনিট মতন এটাকে একটু ম্যারিনেট করে রেখে পনেরো মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। নর্মাল অবস্থাতে রাখলেই হবে, ফ্রিজে রাখা দরকার নেই। নর্মাল পনেরো মিনিট এরকম করে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে পনেরো মিনিট রেখে দেবেন। তো ভালো করে আমি মাখিয়ে নিলাম চামচের সাহায্যে। দেখুন সব মিশ্রণটা কিন্তু পনিরের গায়ে গায়ে ভালো করে আমি লাগিয়ে দিলাম। ভালো করে কিন্তু মাখানো হয়ে গেল। ব্যাস, এটাকে খানিক এবার পনেরো মিনিট রেস্টে রাখবো। এটা পনেরো মিনিট রেস্টে থাকুক। তাহলে ততক্ষণে চলুন আমি এটাতে যে রান্নাটাতে যে মশলা ইউজ করছি সেই মশলাটা দেখিয়ে দিই কী কী লাগছে।
এই মুনিয়া পনির রান্নার গ্রেভিটার জন্য যে মশলাটা বললাম, দিয়ে দেখিয়ে দিই চলুন। তো সেই মশলার জন্য দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোগুলোকে কিউব আকারে কেটে নিয়েছি। পাঁচ থেকে ছটা কাজু বাদাম, এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ চার মগজ। চার মগজটাকে কিছুক্ষণ আমি ওই দশ পনেরো মিনিট কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও রান্না মশলা করার আগে চার মগজটাকে অবশ্যই একটু জলে ভিজিয়ে রাখবেন, তাহলে বাটার সময় ভালো মিহি পেস্ট বাটা যায়। তো এটাই আমার মশলা। তাহলে চলুন এবার পনিরটা ভেজে নিই। তো তার জন্য আমি কড়াইয়ে এক চামচ ঘি দিলাম আর দিচ্ছি তিন চামচ রিফাইন অয়েল। তো তেল আর ঘিটা অনেকটা গরম হয়ে যাচ্ছে। তারপর যে ম্যারিনেট করে রেখেছিলাম যে পনিরগুলো, সেই পনিরগুলো এক এক করে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। সমস্ত পনিরটা একসাথে আমি ঢেলে দেবো না, তাহলে জমাট বেঁধে যাবে। যেহেতু ময়দা দেওয়া আছে, চালের গুঁড়ো দেওয়া আছে, তো তাই তাই একটা একটা করে আপনারাও চামচের সাহায্যে আস্তে আস্তে একটা করে তেলের মধ্যে ছাড়বেন। তো এই পিঠটা আমার দেখুন দিয়ে দিয়েছি, সব পনিরগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। ভাজার পর উল্টিয়ে দিলাম, দেখুন লাল রং ধরে গেছে। এরকম লাল রং ধরে যাওয়ার পরে আপনারা তুলে নেবেন। ওই দিকটা ভালো করে ভাজা হয়ে গেল। নিয়ে এরপর লাল করে এই পিঠটাও একটু ভালো করে ভেজে তারপরে পনিরগুলো তুলে নেব। তো দেখুন পনিরটা ভাজা হয়ে গেছে দু পিঠই ভালো করে। এরপর সমস্ত পনিরগুলো তুলে নিচ্ছি তেল থেকে। পনির ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা ছিল ওই তেলে কিনে বাকি রান্নাটা করব। তো তেলের মধ্যে একটা গোটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা একটু কুচি করে দিয়ে দিলাম আর হাফ টেবিল স্পুন সাদা জিরে দিলাম। তো এটা দু তিন মিনিট ভাজা ভাজা করে নিলাম। এটাই ফোড়ন হিসেবে ব্যবহার করছি। তো ফোড়নটা দু তিন মিনিট ভাজার পর যে টমেটো, আদা, কাজু আর চারমগজ যে মিহি পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেই মিহি পেস্টটা এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওই এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নিই। তারপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি দেবো। গুঁড়ো মশলা বলতে সেরকম কিছু গুঁড়ো মশলা দেবো না, জাস্ট একটু হলুদ আর জিরে গুঁড়ো। তো হাফ টেবিল স্পুন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ টেবিল স্পুন দিলাম জিরে গুঁড়ো। ব্যাস এইটুকুই মশলা। তো এইটুকু মশলা তো ধরুন সবারই বাড়িতেই থাকে, তাই জন্য আমি প্রথমেই বললাম খুবই কম মশলা দিয়ে রান্নাটা করব। আর যেহেতু নিরামিষ করছি তাই জন্য এইটুকুই মশলা। তো এটা একটু দু তিন মিনিট ভালো করে ভাজা ভাজা করে নিই।
দু দু মিনিট একটু নাড়াচাড়া করার পর এরপর এটাতে দিচ্ছি হাফ টেবিল স্পুন দিলাম লবণ আর এক টেবিল স্পুন দিচ্ছি চিনি। আমি লবণ আগে ব্যাটারে দিয়েছি, তাই সেই স্বাদ মতো আমি এখানে লবণটা দিচ্ছি। এবার নুন চিনিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিই। আর ভালো করে মশলাটা না কষালে আদা থেকে একটু গন্ধ ছাড়তে পারে, তাই জন্য একটু ভালো করে আমি এটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু অনেকটাই ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি হাফ কাপ জল দিয়ে দিলাম। যেহেতু মশলাটাতে জল না দিলে মশলাটা একদম গায়ে লাগা লাগা হয়ে গেছে, তো পুড়ে যাবার ভয় আছে। আর একটু জল দিয়ে আমি এটাকে একটু ফুটাবো, কারণ খুব টান টান করবো না, একটু ঝোল ঝোল রাখবো। তো এরপর একদম অলমোস্ট আমার রান্নাটা হয়ে এসেছে, শেষের দিকে একদম সব শেষে দিচ্ছি এক চামচ ঘরে তৈরি ভাজা মশলা আর এক চামচ দিলাম গোটা গরম মশলা গুঁড়ো। যে কোনো নিরামিষ রান্নাতে দেখবেন ঘি বা গরম মশলা দিলে না তার টেস্টটাই আলাদা হয়ে যায়। তো এবার খানিকক্ষণ এটাকে আর আর এক দু মিনিট একটু স্ট্যান্ডিং পয়েন্টে রেখে ব্যাস তারই গ্যাস ফ্লেমটা অফ করে দেবো। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, আর পুরনো বন্ধুদের চ্যানেলের পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। তো যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো এরপর এটার মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু আজকে মুনিয়া পনির রেসিপি একদম রেডি। খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। যে কোনো নিরামিষ দিনে বা কোনো বাড়িতে পুজো টুজো থাকলে সেদিন আপনারা করে খেতে পারেন। আমিও বাড়িতে প্রথমে একদিন ট্রাই করেছিলাম, দেখলাম বাড়িতে সবাই দারুণ বলছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে দিই রেসিপিটা। আর ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সবার সাথে কিন্তু খুব ভালো যায়। দেখতেই পেলেন বাড়িতে থাকা এমন কিছু উপকরণ লাগেনি, কিন্তু বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে আমি ঝটপট করে করে নিলাম। তো আজকের রেসিপি কেন লাগলো, কেমন লাগলো আপনাদের অতি অবশ্যই কিন্তু বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে কত লোভনীয় লাগছে দেখুন, খেতে বন্ধুরা সত্যি অসম্ভব সুন্দর হয়। তাহলে চলুন বন্ধুরা আজ আসি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।